10ই ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা 2025 এবং ঠিক সেই একইভাবে উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর নিবাধই উচ্চ বিদ্যালয়ে আজ মাধ্যমিকের পরীক্ষা ছিল এবং ঠিক সেই পরীক্ষা কেন্দ্রে সবুজ রঙের একটা বোর্ড নিয়ে ঢোকাকে কেন্দ্র করে একেবারেই বাকবিতণ্ডায় জড়ালেন প্রশাসনের আধিকারিকের সঙ্গে এক অভিভাবক। ওই অভিভাবকের কি অভিযোগ, কেনই বা ওই সবুজ রঙের একটি বোর্ড নিয়ে প্রশাসনের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন ওই অভিভাবক, কি তার অভিযোগ শুনবো সরাসরি তার মুখে।
কাঠের বোর্ডে লিখে আসলাম, চাকরি নেই তাই, এলাও নেই বলে একেবারে যা ইচ্ছে তাই। কাঠের বোর্ডে লিখে আসলাম, নীল বোর্ড বলে এলাও নেই, সেই সাদা বোর্ড কিনে তারপরে হচ্ছে কিনা এলাও হতে হলো। এই যে বোর্ড নিয়ে যাবে ভেতরে, বোর্ড আনিনি তো। আরে আনছি, খুঁজেই পাচ্ছি না, কি করবে?
এখানে নেই, আরে এখানে নেই, নেই।
দাঁড়া, এখানে দাঁড়া।
আরে বাবা, এখনো সময় আছে। আরে এখনো সময় আছে, মাথা গরম করছেন কেন? সময় আছে এখনো। আপনি যান, এখনো আধা ঘন্টা বেশি আছে সময়। ঠিক আছে, স্টেশনে যেতে কতটুকুনি? এখান থেকে একটুকুনি।
কেন কাঠের বোর্ডে তো লিখতাম, এখন নীল বোর্ড এলাও নেই কেন? বাড়ি থেকে নিয়ে আসলাম, টাকাটা যদি না নিয়ে আসতাম, টাকাটা যদি না নিয়ে আসতাম, এলাও নেই, এলাও নেই করে।
বলছে তো স্বচ্ছ বোর্ড এখানে অ্যালাউ।
স্বচ্ছ বোর্ড, নীল বোর্ডটা স্বচ্ছ নেই, সেই ওইখানে আমি রেখে এসেছি। কাঠের বোর্ডে লিখে আসতাম, টুকলি করবে না বাচ্চাগুলো, অসভ্যের মতো। পুলিশ দাঁড়িয়ে রয়েছে, কোনো আলদুনন নেই, চাকরি নেই।
পুলিশের সঙ্গে একটা বাকবিতণ্ডায় জড়িয়ে গেলেন দেখলাম।
কি বাকবিতণ্ডা?
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে অ্যালাউ নেই। পুলিশ বলছে অ্যালাউ নেই, অ্যালাউ নেই কেন?
আপনারা আগে তো জানতেন না?
জানতেন না মানে ওই বোর্ডগুলো বানিয়েছে কেন? নীল নীল কালারের বোর্ডগুলো বানিয়েছে কেন? কাঠের বোর্ডগুলো বানিয়েছে। কাঠের বোর্ডের আগে কি ছিল? কাঠের বোর্ডের আগে কোনো বোর্ড ছিল? প্লেন জায়গায় লিখতো, মানে বেঞ্চের উপরে লিখতো। এখন নীল বোর্ড অ্যালাউ নেই, কাঠের বোর্ড অ্যালাউ নেই, একই অসভ্য। এই বাড়ির থেকে নিয়ে আসলাম, বাড়ি থেকে আমি 60 টাকা না নিয়ে আসলে তো বোর্ডই কেনা হতো না।
আপনার ওই নীল বোর্ডে কি কিছু লেখা ছিল?
নীল বোর্ডের ব্যবসা চলছে, সাদা বোর্ডের ব্যবসা চলছে, কাঠের বোর্ডের ব্যবসা চলছে, একই অসভ্য। সব বোর্ডের ব্যবসা চলছে, সেটা বুঝছেন না?
আপনার নীল বোর্ডে কি কিছু লেখা ছিল?
কি লেখা থাকবে? কিছু লেখা ছিল না। না, সব বোর্ডের ব্যবসা চলবে নাকি দোকানদারদের?
কি বলছেন
এখনো কাঠের বোর্ডের বোর্ড আছে, নিয়ে আসতে পারি।
তবে কি স্বচ্ছ বোর্ড নিয়ে ব্যবসা করছে?
হ্যাঁ, সেটাই তো ব্যবসাই তো, এটা তো ব্যবসাই তো।
এই ব্যবসার কারণে আজকে ঢুকতে দিল না? নীল বোর্ড নিয়ে?
না না, ঢুকতে দিয়েছে, আমি কিনে আনলাম, প্রায় 60 টাকা খরচা করে বোর্ড নিয়ে এসে, হ্যাঁ জানি না পড়ে গেল, পড়ে গেল। কোনো প্রতিবাদ নেই, একের পর এক ভোট বের করছে, অমুক বের করছে, তমুক বের করছে, ব্যবসা না তো কি
তবে কি শুধুমাত্র সাদা সাদা স্বচ্ছ বোর্ডই এখানে অ্যালাউ করছে,
অ্যালাউ করছে, সেটাই তো বলছে। জানি না গো, এটা ব্যবসা, ব্যবসা, ব্যবসা।
আর কোনো বোর্ড অ্যালাউ করছে?
এছাড়াও অন্যান্য অভিভাবকরা কি জানাচ্ছেন, কি বলছেন তারা, শুনবো তাদের মুখে একবার।
নিষিদ্ধ আর কি কি নিয়ে যেতে পারবে?
স্কুল দিয়ে ম্যামরা বা ম্যাডাম বলে দিয়েছিল যে বোর্ডটা সাদা, জলের বোতলটাও সাদা বলেছিল, ঠিক আছে। এই অ্যাডমিট কার্ডটা লাগবে, স্কেল তো এমনি সাদা থাকে, তো স্কেলটা নিয়ে যাবে। এই তিনটা জিনিস লাগবে, মানে নিতেই হবে। অ্যাডমিট কার্ড ছাড়া তো পরীক্ষা দিতে পারবে না, অ্যাডমিট কার্ডটা অরিজিনাল লাগবে।
তাহলে একেবারেই স্বচ্ছ একটা বোর্ডের কথা বলে দেওয়া হয়েছিল।
স্বচ্ছ বোর্ডের কথা তো বলে দেওয়াই হয়েছিল, স্কুল দিয়েই বলে দিয়েছে। যেমন স্কুলে যেখানে পরীক্ষা চলছে সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, মানুষের যাতে সুবিধা হয় সে ব্যবস্থা করা হয়েছে, পুলিশ প্রশাসন রেখেছে মানুষের সুবিধা অসুবিধা। এই তো অনেকেই একটু আগেও বোর্ড আনেনি, আবার বোর্ড কিনে দিয়েছে, বোর্ডটা হয়তো পৌঁছে গেল।
যেটা দেখা গেল কিছুক্ষণ আগেই এখানে একজন অভিভাবক পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়েছেন। তিনি বললেন যে তার কাছে একটা সবুজ রঙের বোর্ড আছে বা নীল রঙের বোর্ড আছে, কিন্তু স্বচ্ছ বোর্ড না থাকার কারণে তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না।
ছাত্রকে ঢুকতে, ছাত্রী না ছাত্র জানি না আমি, ছাত্রকে ঢুকতে দেওয়া হয়েছে, বোর্ডটা পাল্টিয়ে আনতে হয়েছে। আমি জানি না ওনার ছাত্র বা ছাত্রী স্কুলে ছিল কিনা, কারণ স্কুল দিয়ে বলে দিয়েছে, কিন্তু সেটা তো গার্জিয়ানের কাছে বলবে, তাহলে তো সে বোর্ডটা নিয়ে আসবে। একবার যদি উনি না শোনে ঠিকমতো গাইডলাইনগুলো, তাহলে সেটা কি আমাদের দোষ? হাজারো লোক পরীক্ষা দিয়েছে, তার মধ্যে একজন, এ তো থাকবে, এ তো থাকবে, সব জায়গায় থাকে, দু একজন এভাবে থাকে। এ নিয়ে কোনো এটা কোনো করার প্রতিবাদ করার জায়গা নেই।
উনি অভিযোগ করছেন, বলছেন যে যে বোর্ডটা উনি নিয়েছিলেন সেখানে স্বচ্ছই ছিল, সেখানে কোনো কিছু লেখা ছিল না, রংটা শুধু আলাদা ছিল, তাও তাকে অ্যালাউ করা হলো না।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বোর্ড আছে, এখানে একটু বোর্ডটা আপনি দেখিয়ে দেবেন যে এই বোর্ডটায় কি লেখা আছে। এই বোর্ডটা এখানে দেখেন, এইটা রাইট চিহ্ন আর তার সব ক্রস চিহ্ন দেওয়া আছে। এই বোর্ডটা একটু দেখিয়ে দেবেন।
ছিল।
প্রশাসন থেকে নিয়ম করে দেওয়া হয়েছে আগে থাকতেই।
এই সমস্ত ক্যাজুয়াল গার্জিয়ান, ক্যাজুয়াল গার্জিয়ান ছাড়া হয় না। কারণ স্কুল থেকে পরিষ্কার বলে দিয়েছে যে এই জিনিস নিয়ে যেতে হবে, এই জিনিস নেওয়া যাবে না। তারপরেও কি করে সেগুলো নিয়ে আসে? সেগুলো গার্জিয়ান ক্যাজুয়াল, তার জন্যই হয়েছে সম্ভব, তা নাহলে তো সম্ভব হয় না। এটা
মানে আপনি বলছেন যে স্কুল থেকে এটা আগাম থেকে জানানো হয়েছে।
যেটা করেছে সেটা ঠিক করেছে, যেটা করেছে ঠিক করেছে। কারণ একটা নিয়মের মধ্যে তো চলতে হবে নাকি, নিয়মের বাইরে তো চলা যাবে না।
উনি বলছেন যে এই বিষয়টা সম্পূর্ণ ব্যবসায় এসে দাঁড়িয়েছে,
তার ওনার মনে হতেই পারে, ওনার মনে হতেই পারে, আমার তো মনে হচ্ছে না।
সাদা এবং সবুজের রঙের পার্থক্যের কারণে শুধুমাত্র নিয়ে ঢুকতে দেওয়া হলো না।
হতে পারে তো, অনেকে তো বোর্ডের নিচে স্কেলের নিচে টুকলি করে নিয়ে আসে, তো সেইগুলো তারা যাতে একটু সহজে ধরতে পারে সেই কারণেই করেছে তারা।
মানে
তাদের যেটা সুবিধা তারা সেটা করেছে।
আপনি বলছেন যে প্রশাসনের তরফ থেকে একবারে স্বচ্ছ কাচের মতো যে বোর্ড আছে সেটা ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র যাতে কোনো ত্রুটি না থাকে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো অবশ্যই অবশ্যই এগুলো ধরার জন্যই তো ওনারা করেছে। আমরা তো একটা স্কেলের তলায় যখন পেন্সিল দিয়ে লিখে নিয়ে এসে স্কেলটাকে চাপা দিয়ে রাখবো, তখন তো আমি সেটা দেখতে পারছি না, যিনি গার্ড দিচ্ছে তিনি দেখতে পাচ্ছে না। কিন্তু যখন এটা ট্রান্সপারেন্ট হবে তার মধ্যে লিখতেও পারবে না, সেটা বোঝা হয় মানে কোনো ব্যাপারই আসবে না।
কাঠের বোর্ডে লিখে আসলাম, চাকরি নেই তাই, এলাও নেই বলে একেবারে যা ইচ্ছে তাই। কাঠের বোর্ডে লিখে আসলাম নীল বোর্ড বলে এলাও নেই, সেই সাদা বোর্ড কিনে তারপরে হচ্ছে কিনা এলাও হতো। নাটক সব।